একবার পয়গম্বর নবীজি আমার গোসল করতেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গোসল করাইতেছেন। আমি প্রায় সময় কথাটা বলি, গোসল করাইতেছে, এমন সময় তার পিঠে দেখতেছে কালো কালো দাগ হয়, পুরা শরীরটা ভরে আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কখনো বসন্ত হয়েছিল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দু চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে, তার দাড়ি মোবারক পর্যন্ত ভিজে গিয়েছে, কথা বলতে পারে না, ফাফাইয়া ফাফাইয়া কাঁদতেছে আর বলতেছে, ও আয়েশা, তুমি জানো আমি এমন একজন নবী, আমি এই নবীর গায়ে বসন্ত হওয়া হারাম, এমনকি মশা মাছি পর্যন্ত আমি নবীর শরীরে বসা পর্যন্ত হারাম। তাহলে ইয়া রাসূল, দাগগুলো কিসের? বলে এই দাগগুলো হলো আমি আমার মায়ের দেশে, তাইফের দেশে যখন আমি দাওয়াত দিতে গিয়েছিলাম ইসলামের জন্য, আল্লাহর কোরআনের দাওয়াত যখন দিতে গিয়েছিলাম, তারা তো আমার কথাকে মানেই নাই, বরং আমাকে ছোট্ট ছোট্ট কাফেরের বাচ্চাদেরকে অর্থাৎ পাথরগুলো দিয়ে আমাকে এমন ভাবে লেলাইয়া দিছে, আমার শরীরে এমন জোরে পাথরের আঘাত করেছে যে আজ সেই প্রতিটা পাথরের আঘাত আমার পুরা শরীরে বিদ্ধ আছে। তখন পয়গম্বর বলতেছে, ও আয়েশা, তুমি কি জানো এই দাগগুলো কেন যায় না? মানুষের তো দাগ সারা জীবন থাকে না। এই দাগগুলো আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ এই দাগগুলো যেন আমার না যায়, কখনো যেন না যায়। কেন জানো নি? আমি এই দাগগুলো হাসর ময়দানে যেদিন আমি দেখবো আমার উম্মতদেরকে আল্লাহ তাআলা দলে দলে জাহান্নামে পাঠাইতেছে, সেই দিন আমি আমার এই জামাটা খুলে আমার পিঠটা আল্লাহ তাআলার সামনে হাজির করব। আল্লাহ তোমার এই কোরআনের দাওয়াত দিতে আমার শরীরে যে দাগ হয়েছে, যে আঘাত হয়েছে, এই আঘাতটুকু যদি তোমার ভালো লাগে, এই উসিলা হলে আমার গুনাহগার উম্মতদেরকে আল্লাহ তুমি মাফ করো। চিন্তা করে যায় আয়েশা, এই কারণে আমার দাগগুলো আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ এই দাগগুলো যেন আমার না দেয়। সেই দিন পর্যন্ত এই দাগগুলো আমাদের জন্য অপেক্ষা করতেছে, যেন তার কোন উম্মত যেন জাহান্নামে না যায়। কিতাবের ভিতরে আরো পাওয়া যায়, নবীকে বলবে আপনি জান্নাতে যান, নবীজি সোজা জাহান্নামের দরজায় দাঁড়ায় থাকবে। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার ঠিকানা তো এখানে না, আপনার ঠিকানা হলো জান্নাত। বলে আমার ঠিকানা জান্নাত, আমার উম্মতের ঠিকানা জাহান্নাম, আমি কেমন করে জান্নাতে থাকবো, কেমন করে জান্নাতে থাকবো? মুসলমান, বানানো কথা নয়, কিতাবের ভিতরে আসছে, নবীজি দরজায় দাঁড়ায় থাকবে, যে উম্মত যখন জাহান্নামের ভিতরে ঢুকবে পিছন থেকে জড়াইয়া ধরবে, আল্লাহ আমার উম্মতকে জাহান্নামে দিও না, আল্লাহ আমি জান্নাতে থাকতে পারবো না, আমার উম্মতকে জাহান্নামে দিও না।
এমন একজন নবী পাইলাম যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত কান্না করছে। এমনি এমনিতে না ভাই, সমস্ত নবীদের যিনি সর্দার, সেদিন সব নবীরা আমাদেরকে তাড়াইয়া দিবে, কেবলমাত্র একজন নবী আমাদের জন্য সুপারিশ করবে। আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও আমার সাহাবীরা শুনে নাও, আমি নবী তো থাকবো না, কিন্তু আমার নবী আমাকে যদি ভালোবাসতে চাও, মানে হাব্বা সুন্নতি, আমার সুন্নাতকে ভালোবাসো, মানে হাব্বা সুন্নতি ওয়া মান আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যদি আমি নবীর সুন্নাতকে ভালোবাসো তাহলে আমি নবীকেই ভালোবাসা হবে। সুবহানাল্লাহ। ফাকাদ আহাব্বানি, আর যদি আমি নবীকে ভালোবাসো, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আমি নবী কথা দিলাম, আমি নবীর সাথে তোমাদের জান্নাত। অতএব নবী নাই। আজ যারা আমরা নবীর আশেক দাবি করি, সম্মানিত ভাইরা, নবীর জন্য পাগল, অথচ নামাজ আদায় করি না, রোজা রাখি না, নবীর সুন্নাত তরিকে মতো চলি না, অতএব বোঝা যায় এরা ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত নবীর আশেক হয়ে নবীর সমস্ত সুন্নাতগুলো আল্লাহর কোরআন অনুযায়ী, অর্থাৎ আল্লাহর কোরআনকে নবীর সুন্নাত অনুযায়ী যেন মৃত্যুর আগ পর্যন্ত চালাইতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করে। সবাই আমিন।